এখান থেকে এবছরও ছয়জন ছেলে কোরআনের হাফেজ হয়েছে, পাগড়ি নিয়েছে। তাদের ভিতরে পাঁচজনই অন্ধ। 4 থেকে 5 লক্ষ টাকা প্রত্যেক মাসে এটার পিছনে খরচ হয়। আর এটা আমাদের এই ছাত্রদের থেকে আসে না। প্রত্যেকটা বাচ্চাই খুবই গরিব ঘরের সন্তান, অনেকের মা নাই, বাবা নাই, অনেকের টাকা পয়সা দেওয়ার অ্যাবিলিটি নাই। বাচ্চাদেরকে যেইভাবে দেওয়া দরকার, যেইভাবে ওদেরকে রাখা দরকার, যেইভাবে ওদেরকে সেবা দেওয়া দরকার, সেটা আমি আবুল কালামের দ্বারা হচ্ছে না, আমি পারতেছি না। প্রত্যেকটা বাচ্চা এতটাই কষ্ট করে, সকাল বিকাল যখন যায়, "হুজুর 10 টাকা দেন, হুজুর 5 টাকা দেন, নাস্তা খাবো।" ভাই, আমি তো তিন বেলা খাবার খাওয়াইতেই কষ্ট হয়। আমি এই অন্ধদের মাদ্রাসা নিয়ে কেন কাজ শুরু করলাম, এটার পিছনের ইতিহাস হলো, আমরা যখন হেফজখানায় পড়তাম আমি, তখন আমাদের সাথেও কিছু অন্ধ ছাত্র ভাইরা পড়াশোনা করতো। তো ওদের সবকটা পড়তে খুবই কষ্ট হইতো। ওরা একজনের কাছে সাহায্য চাইতো যে, "ভাই, আমাকে একটু পড়িয়ে দাও।" তো আসলে ওই সময়টা সবারই পড়ার চাপ থাকতো, মাগরিবের পরে যার যার সবক নিয়ে ব্যস্ত। তো ওদেরকে কেউ পড়ায় দেওয়ার জন্য এরকম সহযোগিতা করতে পারতো না বা সহজও হতো না। তো তখন থেকে আমার মনের ভিতরে একটা চিন্তা ছিল যে আল্লাহ যদি কখনো সুযোগ দেয় যে এই দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য কিছু করা। তো আলহামদুলিল্লাহ, এই চিন্তা থেকেই আমার এই মাদ্রাসা আর কি প্রতিষ্ঠিত করা। 2016 সাল থেকে এই মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসার পথ চলা। এখান থেকে এবছরও ছয়জন ছেলে কোরআনের হাফেজ হয়েছে, পাগড়ি নিয়েছে। তাদের ভিতরে পাঁচজনই অন্ধ। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই মাদ্রাসাতে বর্তমানে আবাসিক অনাবাসিক মিলিয়ে প্রায় 170-75 জন। তার ভিতরে বোর্ডিংই আমাদের খায় প্রায় 125-26 জন। তার ভিতরে অন্ধ আছে 53-54 জন অন্ধ ছেলে উপস্থিত। এমনি ভর্তিতে আরও অনেক আছে। আর আমাদের একটা মেয়েদের শাখাও ছিল, কিন্তু অর্থনৈতিক কারণে আমাদের ওই মেয়েদের মাদ্রাসাটা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা সহ প্রায় আমাদের শিক্ষকবৃন্দ আছে আমরা 14-15 জন, অন্ধ শিক্ষকই আছে তিনজন। এখানেই দুইজন অন্ধ শিক্ষক উপস্থিত আছে, ওই যে ওই মাথায় বসা। আর একজন শিক্ষক আছে, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট, মনির সাহেব, উনি একটু বাড়িতে গেছেন, উনিও অন্ধ। ওনাদেরকে রাখছি, ওনাকে রাখছি যে বাচ্চাদেরকে বাংলা, অঙ্ক, ইংলিশ পড়ানোর জন্য। তো অন্ধদের জন্য শুধু অন্ধ শিক্ষকই আছে তিনজন। সব মিলিয়ে আমাদের প্রায় 15-16 জন বর্তমানে স্টাফ কর্মচারী আছে। একটা মাদ্রাসার কাজ চলতেছে, এখানে একটা ছয়তলা ভবন, মাদ্রাসার ওয়াকফকৃত দানকৃত জায়গা। এটা যদি আমাদের ভবনটা হয়ে যায়, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, তখন আমরা আরও এই সব বাচ্চাদেরকে সাপোর্ট দিতে পারবো, তাদেরকে আরও আমরা এই লেখাপড়ার ইনশাল্লাহ সামনে এগিয়ে নিয়ে আসতে পারবো। ওদেরকে যেভাবে আপনার ভালো পরিবেশে রাখা, সেটা আসলে আমরা পারি না। এটার ব্যর্থতা আমাদের আছে। আমাদের যে পরিমাণ অর্থ দরকার, যে পরিমাণ ওদের খেদমত দরকার, এটা আসলে আমরা করতে পারতেছি না। এজন্য সমাজে যারা আছেন বিত্তশীল বা বিত্তবান, তাদের কাছে আবদার থাকবে যে এদের জন্য যদি কিছু করা যায়। ভাই, দুনিয়াতে আমরা চিরস্থায়ী না, আমরা খুবই ক্ষণস্থায়ী। দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যখন একটা মানুষ চোখে দেখে না, তাহলে তার পুরো পৃথিবীটাই অন্ধকার। তাকে চলার জন্য একটা মানুষ প্রয়োজন, আরেকজন মানুষ, ওদের খেদমতের জন্য লোকবল দরকার।
এই জিনিসটার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই। আমরা ওইভাবে লোকবল দিতে পারি না, যে পরিমাণ লোকবল দরকার, ওদের খেদমত দরকার, খাদেম দরকার। যে একটা বাচ্চা যখন ঘুম থেকে ওঠে, তো ঘুম থেকে উঠে ওর বিছানাটা গুছ করতে পারে না, ওর কাপড়টাও খুঁজে পায় না, ও যে গোসলে যাবে গোসলের ওর বালতিটা পায় না। এই যে প্রত্যেকটা ধাপে ধাপে ও বাধার সম্মুখীন হচ্ছে বা সমস্যায় জর্জরিত হচ্ছে। তো ওদের চোখে আলো নাই, ওদেরকে যদি একটু জ্ঞানের আলো দিয়া, কোরআনের আলো দিয়া যদি একটু আলো দেওয়া যায়। আপনি দেখছেন যে বাচ্চারা আমার ফ্লোরে ঘুমায়। তো আমি গতকালকে রাত 11টার দিকে আমার একটা ছেলে ঢাকা মেডিকেলে ভর্তি করাই আসছি শ্বাসকষ্টজনিত কারণে। বাচ্চাটার বয়স মাত্র 11 বছর। তো এতটাই তীব্র শ্বাসকষ্ট, আমি ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর সাথে সাথে ওরা ভর্তি করছে। তার 8-10 দিন আগে আরও একটা ছেলে অসুস্থ, সেও এখন ঢাকা মেডিকেলে। আমাদের প্রত্যেক মাসে প্রায় আপনার 4 থেকে 5 লক্ষ টাকা প্রত্যেক মাসে এটার পিছনে খরচ হয়। আর এটা আমাদের এই ছাত্রদের থেকে আসে না। প্রত্যেকটা বাচ্চাই খুবই গরিব ঘরের সন্তান, অনেকের মা নাই, বাবা নাই, অনেকের টাকা পয়সা দেওয়ার অ্যাবিলিটি নেই। অনেকে এরকমও বাচ্চা আমরা নিয়ে আসছি যে বাচ্চাটা ভিক্ষা করতো, সংসার চালাইতো, মার সাথে ভিক্ষা করতো বা আত্মীয় সাথে ভিক্ষা করতো। তো আমরা বুঝাই নিয়ে আসছি যে ওদেরকে পড়াইলে ওদের লাভ হবে, উপকার হবে দুনিয়া আখেরাতে। তো ওই ফ্যামিলিকেও আমাদেরকে সাপোর্ট দিতে হয়। আমি যদি আমার একটা ছোট্ট ছেলেকে ডাকি যে নাজমুস সাকিব, ওর বাবা একজন রিক্সা চালায়, ওরা দুই ভাই আমার এখানে পড়ে, ওর ছোট ভাইও আমাদের এখানে পড়ে। ও আলহামদুলিল্লাহ 2022 সালে একবার কোরআন প্রতিযোগিতায় সৌদিতে গেছে, 2024 সালেও একবার গেছে, দুইবারই মক্কা মদিনাতে গেছে।
থাকো, গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। সাল্লাল্লাহু।
তোর বাবা কয়দিন আগে আসছে যে হুজুর একটা রিক্সা চালাই, অটো রিক্সা ভাড়ায়, তো এটা প্রতিদিন আমার 300-400 টাকা ভাড়া দিতে হয়, আমার কোনো ইনকাম থাকে না, আমি সংসার চালাইতে পারি না। আপনি যদি আমাকে একটা রিক্সার ব্যবস্থা করে দিতেন আমার একটু উপকার হতো। দেখেন এই বাচ্চাটার বাবা আসছে, কিন্তু আমি তাকে বলছি যে ভাই দেখি যদি পারি আপনাকে আমি দিব, কথা দিচ্ছি না, যদি সম্ভব হয় দিব। ওরে নিয়ে যদি ভিক্ষাতে লাগাই দেয়, দেখা যায় ভালো একটা নগদ ইনকাম পাবে, তার সংসারটাও চলবে। কিন্তু ওই থেকে বাঁচাইয়া ওরে আমি এলমে দ্বীনের কাজে লাগাইছি, পড়া শিখাচ্ছি। তো এখন এই ফ্যামিলিকে যদি একটু সাপোর্ট দেওয়া যায় তাহলে এরকমও করে, এরকম প্রত্যেকটা বাচ্চাই এরকম একজন দুইজন না, প্রত্যেক বাচ্চার অবস্থা এরকম। এই বাচ্চাদেরকে লালন পালন করতে গিয়া অনেক সময় এতটাই কষ্ট হয় যেটা আসলে আমি আপনাদেরকে ভাষা দিয়ে বুঝাইতে পারবো না। মাঝে মাঝে ওদের দুঃখ কষ্টগুলো খুব কাছ থেকে দেখি, তো এজন্য আসলে মানে অনেক সময় চোখের পানি রাখতে পারি না যে বাচ্চাদেরকে যেইভাবে দেওয়া দরকার, যেইভাবে ওদেরকে রাখা দরকার, যেইভাবে ওদেরকে সেবা দেওয়া দরকার, সেটা আমি আবুল কালামের দ্বারা হচ্ছে না, আমি পারতেছি না, আমার আরও পারা দরকার। আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি এই পরিমাণে দাও যে ওদেরকে যেন আমি একটু সুখে শান্তিতে রাখতে পারি। প্রত্যেকটা বাচ্চা এতটাই কষ্ট করে, সকাল বিকাল যখন যায়, হুজুর 10 টাকা দেন, হুজুর 5 টাকা দেন, নাস্তা খাবো। ভাই আমি তো তিন বেলা খাবার খাওয়াইতেই কষ্ট হয়, আমার তো কারেন্ট বিল দিতে কষ্ট হয়, আমার এই 16-17 জন আমাদের সহকর্মী আছে, তাদের বেতন দিতে কষ্ট হয়। তো আমি ওদের এক্সট্রা আবদার কিভাবে ধরবো বলেন? এই যে বাচ্চাদের সাবান লাগে, কাপড় লাগে, সবই লাগে।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সহজ করে দেয়। আমাদের একটা ভবনের কাজ চলতেছে, আল্লাহ যদি এই কাজটা করতে দেয়। অনেক বোবা আসে ভাই, বোবা বাচ্চাদেরকে নিয়ে আসে, আমি পারি না। আমার পরিকল্পনা আছে বোবাদেরকেও পড়ানোর আছে, অন্ধ মেয়ে বাচ্চাদেরকে নিয়ে পরিকল্পনা, অটিজম নিয়ে অনেক পরিকল্পনা মনের ভিতরে আছে। এজন্য আল্লাহর সাহায্য চাই। চেষ্টার দ্বারা যতটুকু সম্ভব করে গেছে। এই যে 16 সাল থেকে এ পর্যন্ত প্রথম ছোট্ট একটা জায়গা ভাড়া নিয়ে, 3 রুমের একটা বাসা ভাড়া নিয়ে এই মাদ্রাসার পথ চলে, একদম ছোট্ট। বস্তির বাচ্চাদেরকে নিয়ে সকালবেলা বিস্কুট খাওয়াইয়া মক্তব পড়াইতাম। এরপর থেকে আল্লাহ এ পর্যন্ত নিয়ে আসছে আজকে এই 10-12 বছরে। এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসার নিজস্ব জায়গা, নিজস্ব ভবন, বড় পরিসরে। আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ, আমি তো দুনিয়াতে থাকবো না, আমি তো আজও যেতে পারি, কালও যেতে পারি, কিন্তু তোমাকে রাজি খুশি করার জন্য এদেরকে যেন কিছু খেদমত করতে পারি।